পৃথিবীতে তো কেউ চিরস্থায়ী থাকার জন্য আসি নাই, কিন্তু আমরা মনে করি ইয়াহসাবু আন্না মা লাহু আখলাদা, মানুষ মনে করে নিয়েছে চিরস্থায়ী সম্ভবত এই পৃথিবীতে তিনি বেঁচে থাকবেন, কিন্তু এই পৃথিবী আমাদের জন্য আসলে খুবই ক্ষণস্থায়ী একটা জায়গা। আপনি বিশ্বাস করেন, আপনার দাদা, দাদার বাবা, তার বাবা, তার বাবা এই পৃথিবীতে ছিল, একটা সময় ছিল, এখন তাদের কোনো অস্তিত্ব নাই। আবার আপনি আসেন, আপনার সন্তান হবে, এরপরে আপনি দাদা হবেন, আপনি পৃথিবী থেকে বিদায় নেবেন, আপনার দুই প্রজন্ম পরে আপনার নামটা পর্যন্ত কেউ মনে রাখবে না। আপনি দাদা, দাদার বাবার নাম যেমন আপনার মনে নাই, ঠিক তেমনিভাবে সময়ের ব্যবধানে আপনার নামটাও এই পৃথিবীর ইতিহাস থেকে একদিন মুছে যাবে। শুধুমাত্র আপনার কর্মগুলো বেঁচে থাকবে। শত শত বছর পরে এসে হাজী শরীয়তুল্লাহর নাম জানি আমরা, দুদু মিয়ার নাম জানি, মীর নেসার আলী তিতুমিরের নাম জানি, সালাউদ্দিন আইয়ুবীর নাম জানি, নুরউদ্দিন জেঙ্কির নাম জানি, তারেক বিন জিয়াদের নাম জানি, ওমর ইবনুল খত্তাবের নাম জানি, মুসা বিন নুসাইরের নাম জানি। এগুলো কেন জানি? শত শত বছর পরে এসে কেন এই নামগুলো আমাদের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা আছে? কেন আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম জানি? কেন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জানি? এটা এ কারণেই জানি, তারা তাদের কর্মের মাধ্যমে অনবদ্য অবদান রেখে গিয়েছে মানবতার জন্য, সম্পদের পাহাড় গড়ে তুলে যায় নাই, যার ফলশ্রুতিতে এই পৃথিবী তাকে মনে রেখেছে। কিন্তু যারা সম্পদের মোহে সম্পদের পিছনে ছুটেছে, তাদেরকে এই পৃথিবী ডিনাই করেছে, ছুঁড়ে ফেলে দিয়েছে। এই বাংলাদেশেও তো অনেক শাসক ছিল যাদের কোটি কোটি টাকার মালিক ছিল, বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি করেছিল, মহারাজপ্রাসাদ তৈরি করে ফেলেছিল, কিন্তু তা সব ধ্বংস হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। তোমাদের কাছে ফেরাউনের খবর কি পৌঁছায় নাই? হামান, কাহারুন, সাদ্দাদের খবর তো আমাদের কাছে আছে। তারা তো সম্পদের বিশাল পাহাড় গড়ে তুলেছিল। ফেরাউন যে রাজপ্রাসাদ তৈরি করেছিল, এটাকে বলা হতো the castle of ফেরাউন। পৃথিবীতে নির্মিত রাজপ্রাসাদ মূলের মধ্যে সবচেয়ে নৈপুণ্য সোনা, রূপা, হীরা, জহরাত দিয়ে কারুকার্য করা একটা রাজপ্রাসাদ ছিল ফেরাউনের। এই ফেরাউনের রাজপ্রাসাদ ফেরাউনকে চিরস্থায়ী করতে পারে নাই। মানুষের জন্য যখন নির্ধারিত সময় চলে আসে, তখন মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিতে বাধ্য হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইউস্তাকদামুন। যখন মানুষের জন্য নির্ধারিত সময় চলে আসে, তখন সেই সময় থেকে মানুষকে এক ইঞ্চি সময় বাড়িয়েও দেওয়া হয় না, এক ইঞ্চি সময় কমিয়েও দেওয়া হয় না। এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করে, দুই ক্যাটাগরির মানুষ, যারা আমরা ইসলাম ধর্মে বিশ্বাস করি, দুই ক্যাটাগরির মানুষ আল্লাহর দরবারে যায়। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন সতর্ক করে, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আমি তোমাদের জন্য দুইটা রাস্তা বাতলে দিয়েছি, হয় তুমি শকর গুজারিদের অন্তর্ভুক্ত হও, অথবা যারা আমার অকৃতজ্ঞ সেই কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
এই দুই রাস্তার প্রথম যে রাস্তাটা হেদায়েতের রাস্তা, যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, তুমি আমাকে সিরাতাল মুস্তাকিমের পথ দেখাও, যেই পথে তোমার নবী রাসূলগণ চলে গিয়েছে, আমাকে সেই পথে নিয়ে যেও না যে পথে তোমার গজব রয়েছে, যে পথকে তুমি অপছন্দ করো। সেই ফেরাউন, হামান, কারুন, সাদ্দাদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা যেই রাস্তায় গিয়ে নিজেদেরকে ধ্বংস করে ফেলেছে, সেই রাস্তায় আমাদেরকে তুমি দয়া করে নিয়ে যেও না। আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন ডাক ডাকে সাড়া দিয়ে চলে যাব। এর ভিতর থেকে যে ভালো মানুষগুলো পৃথিবী থেকে বিদায় নেয়, আল্লাহর রাসূল বলেছেন, হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তিগুলো বলতে থাকে, আমাকে দ্রুত নিয়ে যাও, কদ্দিমুনি কদ্দিমুনি, আমাকে দ্রুত দ্রুত নিয়ে যাও, আল্লাহর সাথে আমি সাক্ষাৎ করতে চাই। আর আল্লাহ রসুল বলেছেন, আর এক শ্রেণীর লোক যারা নাফরমান অবস্থায় আল্লাহর বিধান না মেনে পৃথিবী থেকে বিদায় নিবে, সেই মানুষগুলো তখন চিৎকার করে বলতে থাকবে, ইয়া ওয়াইলাতা, হে আয় আমার আফসুস, আজকে আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আমাকে এখানে কেন নিয়ে যাওয়া হচ্ছে। চিৎকার তো করতে থাকে, এমন পরিমাণে চিৎকার করতে থাকে। আল্লাহ রসুল বলছে, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে তখন সেই মানুষের শারীরিক সক্ষমতা হারিয়ে যায়, কিন্তু তার শ্রবণ শক্তি আল্লাহ দান করেন, কথা বলার শক্তি আল্লাহ রবুল আলমিন কেড়ে নিয়ে যান, সব কিছু সে বুঝতে পারে, অনুধাবন করতে পারে, কিন্তু কিছুই সে বলতে পারে না। সে চিৎকার করে, তার কথা কেউ শুনতে পায় না। সে চিৎকার করে বলতে থাকে, তাকে যখন বড়ই পাতার গরম পানি দিয়ে গোসল করানো হয় তখন সে বলতে থাকে, কেন আমাকে গোসল করাচ্ছ? এই জমির মালিক আমি, এই বাড়িটা আমার, আমার সন্তান ওই, আমার বাবা ওই, আমার মা ওই, কেন আমাকে গোসল করাচ্ছ, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? চিৎকার করে সে যখন বলতে থাকে, তার কথা কেউ আসলে শুনতে পায় না। আল্লাহ রসুল বলছেন, যদি তাদের এই কথাগুলো কেউ শুনতে পেত, বিহা ইয়াসমাউ সাউতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান, তাদের এই চিৎকার মানুষ ছাড়া আর অন্য প্রাণীরা শুনতে পায়। যদি দুনিয়ার কোনো মানুষ তার এই চিৎকারগুলো শুনতে পেত, তাহলে পৃথিবীর কোনো মানুষের পক্ষে সংসার করা সম্ভব হতো না, পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হতো না। সন্ন্যাসী জীবনযাপন করত, সারা জীবন মনে করতো যে না, ঘর সংসার বাদ দিয়ে আমি আমার জীবনকে সারাদিন ইবাদতে কাটিয়ে দেব। এত করুণ আর্তনাদ ওই মৃত মানুষটা করতে থাকে। তার কবরটা যখন লাশ কবরস্থ করা হয়, তখন এই মানুষটা মনে মনে বলতে থাকে যে আজকে মনে হয় এই লাশ কবরে ফেলা হয়েছে, তিনজন মানুষ সম্ভবত আমার সাথে যাবে। কিন্তু ওই তিনজন মানুষও লাশটাকে কবরে রেখে এরপরে বাঁশ দিয়ে বেড়া দিয়ে যখন লাফ দিয়ে কবর থেকে উঠে যায়, তখন ওই কবরে থাকা কবরের অধিবাসী চিৎকার করে বলতে থাকে, আমাকে রেখে তোমরা যেও না, আমাকে রেখে তোমরা যেও না। তখন আশেপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাবা মা সবাই দূর থেকে কান্নাকাটি করে, কেউ কবরের সাথে থাকে না, সাথী হয় না। মানুষ মাটি হাতে নেয়, নিয়ে বলে, মিনহা খলাকনাকুম ওফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, এই মাটিতে তোমাকে গেঁথে দেয়া হলো, এই মাটি থেকে আবার তোমাকে উত্থিত করা হবে, কারো ক্ষেত্রে এর কোনো ব্যতিক্রম ঘটবে না।